শুটকি প্রেমীদের জন্য শুটকির আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। যারা আমার মতো শুটকি খেতে ভালোবাসেন তারা বিভিন্ন ধরনের শুটকি বিভিন্নভাবে বিভিন্ন রেসিপিতে তৈরি করে খেতে পছন্দ করেন। আমিও তাদের মধ্যে একজন। আমার বাবার বাড়ি সিলেট, আমাদের হলো হাওর অঞ্চল। হাওরে প্রচুর মাছ পাওয়া যায় এবং যখন বর্ষা মৌসুম থাকে তখন তো অনেক মাছ পাওয়া যায়, অত মাছ খেয়ে শেষ করা যায় না। তাই আমরা মাছগুলোকে শুটকি করে রেখে দেই। যখন ঢাল সিজন থাকে, মানে শুকনার মৌসুম থাকে, তখন তো আর অতটা মাছ পাওয়া যায় না, তখন শুটকি দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে আমাদের খাওয়া হয়। তো বাড়ি থেকে আমার জন্য কিছু শুটকি পাঠিয়ে দিয়েছিল আমার ছোট বোন। তো পুঁটি মাছের শুটকি, এগুলো পুঁটি, মলা, ঢেলা বিভিন্ন ধরনের মাছ শুকিয়ে রেখেছিল। এবং বাড়ির যে শুটকিগুলো হয় সেগুলো কিন্তু খুব পরিষ্কার হয়। শহরে কিন্তু পরিষ্কার শুটকি পাওয়া যায় না, কেনা শুটকি, তাতে ময়লা আবর্জনা বেশি থাকে। তো আজ আমি শুটকির একটা শুকনা শুটকি শুকনা ঝুরঝুরে ভর্তা করে আপনাদেরকে দেখাবো। শুটকিটা আমি আগেই ভালো করে টেলে নিলাম এবং সেই সাথে বেশ কিছু শুকনা মরিচ এখানে আমি টেলে ভেজে নিয়েছি এবং কোয়া ছুটানো কতগুলো রসুন আমি এখানে দিয়ে ভেজে নিয়েছি, সাথে কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি। এখানে তেলের কোনো স্পর্শ ছিল না, শুকনাভাবে এগুলো ভেজে নিয়ে এখন আমি বাটাবাটির কাজ শুরু করে দিয়েছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, জোড়াতালি রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। যারা আমার চ্যানেলে এসে বিভিন্ন ধরনের ভিডিও দেখছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন যাতে নতুন নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে দেয়। এবং ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এইভাবে একবার পুঁটি শুটকি ভর্তা করে খেয়ে দেখবেন, বেশ কিছু ভাত কিন্তু খাওয়া যায়। মজাদার এই শুটকি রেসিপি। যদিও এইসব রেসিপি আমাদের মেয়েদের জন্য, ছেলে মানুষ শুটকিটা একটু কমই পছন্দ করে, তবে কিছু কিছু ছেলে আছে যারা শুটকি খেতে পছন্দ করে। আমি ভালো করে পাটায় আগে শুটকিটা বেটে নিয়েছি, তারপরে শুকনো মরিচটা বাটলাম এবং তারপরে আমি রসুন এবং পেঁয়াজ আদা বাটা করে হাতে মিশিয়ে নিয়েছি। হাতে মেশানো হয়ে গেলে সেটা আমি আবার একটু হালকা হাতে আবার একটু বেটে ভালো করে এটা একসাথে মিক্স করে নিচ্ছি। এই ধরনের ভর্তা গরম ভাতের সাথে কি বলবো, অসাধারণভাবে মানে জমে যায়। খুবই খুবই মজাদার একটি রেসিপি। এইভাবে একবার ঝুরঝুরা শুকনার চাপা শুটকির ভর্তা করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন।